আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে প্রত্যেক মুমিন মুসলমানের একটা স্বপ্ন থাকে kaba shorif দেখা এবং kaba শরীফের চত্বরে দাঁড়িয়ে ইবাদত করা, ইবাদতে মশগুল হওয়া। kaba শরীফের যে ঘ্রাণ থাকে সেই ঘ্রাণটা অনুভব করা আসলে কিরকম হয় সেটা তো আমি জানি না। তবে আমারও স্বপ্ন আছে ইনশাআল্লাহ তাআলা যদি কবুল করে অবশ্যই আমরা সেইখানে যেতে চাই। তো আমরা বাংলাদেশে বসে সেই ঘ্রাণ কিভাবে পেতে পারি সেই জন্য ariyan perfumes থেকে আসলে এই kiswatul kaba যেই পারফিউমটা আছে সেই পারফিউমটা আসলে আমাদের মাঝে হাদিয়া হিসাবে দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ আমরা ব্যবহার করেছি, এই পারফিউমটা অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর। আসলে এটা যদি ইউজ করা হয় তাহলে মানে এবাদতের যে একটা মনোযোগ, এই মনোযোগটা অনেক বেশি গুণে বৃদ্ধি পেয়ে যায়। তো আমরা সবাই এই পারফিউমটা ইউজ করতে পারবো। আর এই পারফিউমটা নন অ্যালকোহলিক, সম্পূর্ণ নন অ্যালকোহলিক এবং চব্বিশ ঘন্টা এর এফেক্ট থাকে এবং এর বেশিও থাকে। আমরা ইউজ করেছি ইনশাআল্লাহ যে এটা খুবই সুন্দর পারফিউম, আপনারাও নিতে পারেন। অবশ্যই যদি কোনো ভাইয়ের পছন্দ না হয় তাহলে এটা হচ্ছে মানে সাত দিনের মধ্যে আপনি ফেরত দিতে পারবেন। তবে আশা করি এই পারফিউমটা যে ইউজ করবে আসলে ওই পারফিউমের ঘ্রাণে আসলে তার মনোমুগ্ধকর যে ঘ্রাণটা সেইটা অনুভব।